Hello friends, welcome back to my channel. আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমাদের বাড়িতে কি সুন্দর ফুল ফুটেছে, কমলা কালারের চারখানা বড় বড় জবা ফুটেছে, আর জবাগুলো দেখতে কি ভালো লাগছে না? তো আজকে হচ্ছে আমি অন্য কোনো ভিডিও দেব না, আজকে আমি দেব হচ্ছে রান্নার ভিডিও। আর আজকে এটা আমি ডিনারে বানাবো, তো চলে যাচ্ছে একদম ডাইরেক্ট ডিনার বানানোর জন্য। আজকে আমি সব সবজি দিয়ে একটা রেসিপি বানাবো, তো তার জন্য আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। খুব একটা বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। বেশি ভাজলে খুব একটা ভালো লাগে না, মানে যে সফটনেসটা থাকে পনিরের সেটা চলে যায়। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে তুলে নিচ্ছি। তোমরা কিন্তু ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দেবে, আর সব বন্ধুদেরকে thank you জানাই আমার সাথে থাকার জন্য। পনিরগুলো ভাজা হয়ে গেল, তুলে নিয়েছি। দিয়ে দিলাম জিরে। এবার জিরাটা একটুখানি ভেজে নিচ্ছি সুন্দর গন্ধ বের হওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা খুব একটা বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর আমিও অবশ্যই তোমাদের পাশে আছি সব সময়। তো পেঁয়াজটা ভাজা করা হয়ে গেছে, এবার এর মধ্যে অ্যাড করব আদার পেস্ট আর রসুনের পেস্ট। গ্যাসের ফ্লেমটা হাই করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এতে একে একে কিছু মশলা অ্যাড করব। সেগুলো হচ্ছে, এখানে নিয়ে নিয়েছি জিরে আর ধনের গুঁড়ো, অ্যাড করছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝাল লঙ্কার গুঁড়োই দিয়েছি। আর দিয়ে দেবো লবণ। গ্যাসের ফ্লেমটা লো করে একটু ভেজে নিচ্ছি। এইভাবে মশলাটা ভেজে নিলে খুব সুন্দর গন্ধ ছাড়ে, তবে খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি জল, যাতে ওই যে বললাম লেগে না যায় মশলাটা। ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। ইউটিউবে ভিডিও করতে করতে অনেক দাদা ভাই, দিদি ভাই, বন্ধু ভাই বোনের সাথে পরিচয় হয়েছে। সত্যি তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, আর এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর দিয়ে দিলাম টক দই। দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হয় লো করে রাখতে হবে, তা না হলে বন্ধ করে দিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে একটু বাটি ধোয়া জল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি।
এরপর অ্যাড করেছি এর মধ্যে সবজি। সবজিটা দেওয়ার সময় যে ভিডিওটা করেছিলাম সেটা কোনো ক্রমে ডিলিট হয়ে গেছে। তো এর মধ্যে আছে ব্রোকলি, গাজর, বিনস, ক্যাপসিকাম। তো সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি পনির। পনিরটা দিয়ে হালকা নাড়িয়ে নিচ্ছি, খুব একটা নাড়াবো না, তা না হলে পনিরটা ভেঙে যাবে। আর ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার পর এত মনটা খারাপ হয়ে গেল যে এতটা বানালাম কিন্তু মেন জায়গাটাই শেষ হয়ে গেল। তো ঠিক আছে, এরপরে দিয়ে দিলাম জল। খুব একটা বেশি জল দেব না, মোটামুটি একটু জল দেবো। আমি একটু গামাখা গামাখাই বানাবো। অ্যাড করলাম কাঁচা লঙ্কা। এবার সবজিটা হতে দেব ওই পাঁচ সাত মিনিটের মতো, খুব একটা বেশি টাইম লাগে না। চলে আসলাম পাঁচ সাত মিনিট পরে। সবজিটা আমার হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই সবজিটা রুটি পরোটা দিয়ে দারুণ লাগে খেতে, তোমরাও বানিয়ে দেখতে পারো। এবার এতে অ্যাড করব হচ্ছে ফ্রেশ ক্রিম। তোমরা সুপার মার্কেটে কিংবা দোকানে ফ্রেশ ক্রিম পেয়েই যাবে, এখন সব জায়গাতেই পাওয়া যায়। আর ফ্রেশ ক্রিম দিলে সবজির টেস্টটা পুরোটাই যেন চেঞ্জ হয়ে যায়। তো ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। আর এইসব তরকারিতে সত্যি তোমরা একবার দিয়ে দেখো। এবার ফ্রেশ ক্রিমটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব দুটো আরও জিনিস, সেটা হলো কসুরি মেথি। কসুরি মেথিটা একটু রাব করে নিলাম যাতে খুব সুন্দর স্মেল বের হয়। আর এরপর অ্যাড করবো এর মধ্যে ধনে পাতা। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কসুরি মেথি দিলে যে কোনো সবজিতে আমার ভীষণ ভালো লাগে খেতে, তার জন্য মানে বিশেষ করে ঠান্ডার দিনে কোনো সবজি বানালে আমি তো কসুরি মেথি দেবই। শীতের সবজি দিয়ে আর পনির দিয়ে রান্না করা কমপ্লিট। বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো, বাচ্চারাও খুব ভালো করে খাবে। তো এই দেখো কেমন দেখতে হয়েছে, দারুণ দেখতে হয়েছে তাই না? রুটি পরোটা দিয়ে তো জাস্ট জমে যাবে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, না তার আগেও লাইক দিয়ে দিতে পারো। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইটুকুই। আজকে এটা আমাদের ডিনারে হবে আজকে। তো কালকে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। বাই।